ও ভাইজি, আজকে তো খুব গরম, তুমি ঘামতেছ, গরম লাগে তোমার?
ভালো লাগে।
তাহলে নেন জুসি খান, আজকে অনেক গরম।
জুসি। ভাইজি পানি দাও হাফ লিটার। অনেক গরম। তোমার ঘেমে যেতেছি রে।
ভাগ্য মন্দ মরলে ডাক্তারে দিব দরিয়া জরিমানা। 3 ঘন্টা বয়ে রয়েছি, মরলে আবার দোকানে এখন মেরে দিবেন করতে। আরে মারতেন না, আমি মরে যাইতেছি। আল্লাহ গো।
একটু বন, চুপ করে বন, আইতাছি।
হ্যাঁ, মরে যাইতেছি, মরে যাইতেছি।
এই জুসি খাবেন গরমের মধ্যে, শরীরকে সতেজ রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই জুসিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ধন্যবাদ অনল তোমাকে, তুমি এই জুসিটা এই গরমের মধ্যে দেওয়ার জন্য। এটি আসলেই অনেক কার্যকর এবং ভালো। এটি একটা জুসের কালার হয়ে গেছে। এটা প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, ক্যালসিয়াম আছে, আয়রন আছে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তা আপনারা যারা যারা জুসি দরকার অবশ্যই আল বাহার ফার্মেসিতে আসবেন, আমাদের কাছে পর্যাপ্ত জুসি আছে। আসসালামু আলাইকুম।